হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা দেখব বীজগণিতের আরেকটি ম্যাথ যেটি অসংখ্য চাকরি পরীক্ষায় বহুবার এসেছে। তো এখানে প্রথম ম্যাথটি দেখতে পাচ্ছেন, এখানে কি বলছে x plus y equals to twelve, x minus y equals to two যদি হয় তাহলে এক্স ওয়াই এর মান কত? তো দেখেন এটি কোন কোন পরীক্ষায় এসেছে, একুশতম বিসিএস পরীক্ষা, দেন প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার দশ এবং নবম শিক্ষক নিবন্ধন দুই হাজার তেরো। তিনটা পরীক্ষায় পরপর এই ম্যাথটি এসেছে। তো আমরা যখন এই এক্স ওয়াই অংশটাকে দেখি তখন আমাদের প্রত্যেকের মাথায় বীজগণিতের একটা সূত্র চলে আসে, সেটি হচ্ছে four x y equals to x plus y whole square minus x minus y whole square. তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত? টুয়েলভ। এরপর এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত? টু। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? বারোকে স্কোয়ার করলে আমরা কত পাবো? একশো চৌচল্লিশ। দেন টু কে স্কোয়ার করলে ফোর, দেন ফাইনালি এটাতে পাবো একশো চল্লিশ। ঠিক আছে, তাহলে এটা তো হচ্ছে কি আমার ফোর এক্স ওয়াই এর ভ্যালু, বাট আমার দরকার শুধুমাত্র এক্স ওয়াই। তার মানে এই ফোরটাকে যদি আমরা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে আমরা কত পাবো? এক্স ওয়াই ইকুয়ালস টু একশো চল্লিশ ভাগ কত হবে? ফোর। ঠিক আছে, এখন আমি যদি একশো চল্লিশকে চার দ্বারা ভাগ করি তাহলে এখানে আমার আনসারটা কত চলে আসবে? থার্টি ফাইভ। তার মানে আমার এই অঙ্কের উত্তর কত হবে? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ। ঠিক আছে, আচ্ছা, তো এটি তো আমরা দেখলাম কি সূত্রের সাহায্যে। এখন আপনি যদি পরীক্ষার হলে সূত্র ভুলে যান তাহলেও কিন্তু একটা সমাধান আছে বেসিক থেকে। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি? দেখেন, যদি এই টাইপের ম্যাথ থাকে, দুইটা যোগফল এবং দুইটা বিয়োগফল আকারে থাকে, তখন আমরা কিভাবে করতে পারি? X plus y equals to twelve, x minus y equals to two. আমরা দুইটাকে এভাবে লিখবো। লিখার পর আমাদের কাজ হচ্ছে আমরা দুইটাকে কি করে দিব? যোগ করে দিব। সো যোগ করলে আমরা কত পাই? ওয়াই ওয়াই কাটা, টু এক্স, দেন এখানে আসবে কত? চোদ্দ। তার মানে আমি এক্স এর ভ্যালু কত পাচ্ছি? দুইটা যদি ওই পাশে পাঠিয়ে দিই, চোদ্দ কে দুই দ্বারা ভাগ করলে আমরা কত পাবো? সেভেন। তার মানে আমার এক্স এর ভ্যালু হচ্ছে কত? সেভেন। এখন এই এক্স এর ভ্যালুটা যে কোনো একটাতে আমরা বসিয়ে ওয়াই এর ভ্যালুটা বের করে ফেলি। সো দেখেন আমরা যদি এখানে করি x plus y equals to কত? টুয়েলভ। তার মানে এক্স এর ভ্যালু আমরা বসাবো সেভেন, তার মানে আমার ওয়াই এর ভ্যালু চলে আসবে কত? ফাইভ। তার মানে আমার কাছে এখন এক্স এর ভ্যালু আছে, ওয়াই এর ভ্যালু আছে। সো আমার কোশ্চেনে আসলে কি চেয়েছে? এক্স ওয়াই গুণ আকারে আছে, তার মানে এক্স এবং ওয়াই এর গুণফল। তাহলে আমি যদি এক্স এবং ওয়াই এর ভ্যালুটা গুণ করে দিই, পাঁচ সাতা কত? পঁয়ত্রিশ। এখন তো মিলে কিনা? পঁয়ত্রিশ, ঠিক আছে। তার মানে যখন আমরা সূত্র ভুলে যাব, বাই এনি চান্স অনেকে সূত্র পরীক্ষার হলে মনে নাই থাকতে পারে, তখন আমরা এই টেকনিক ফলো করে এই টাইপের সকল ম্যাথ ইজিলি সমাধান করতে পারবো। সো আপনারা যদি এই ম্যাথটা বুঝে থাকেন তাহলে এই নেক্সট ম্যাথটা আপনারা অবশ্যই কমেন্টে এটির উত্তর জানাবেন এবং এই টাইপের আরো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।